এই যে দেখেন, এই গাছটা কিন্তু সাত মাথা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন আর আমি ভালো আছি। তো আজকে আমি এমন একটা জিনিস দেখাবো যা আপনারা অবাক হয়ে যাবেন দেখলেই। আমি তো প্রতিটা ভিডিওতে দেখাই আহ পুরাতন বাড়ি বা এক কথায় আহ, পুরাতন নিদর্শনগুলো, কিন্তু আজকে দেখাবো একটা সাত মাথাওয়ালা খেজুর গাছ, যেটা একদম অবিশ্বাস্য অবিশ্বাস্য। আমি এর আগেও এই গাছটা দেখেছি। আহ তো আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম যে আপনাদেরকেও দেখাই। এই যে আপনারা দেখেন, এক দুই তিন, এর ভেতরে একটা আছে চার পাঁচ ছয় সাত। আমি আরো একটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, এই গাছটা কিন্তু সাত মাথা। তো আমি ভিডিও করছিলাম, এই মুহূর্তে আমার কাকুদের সাথে দেখা হয়ে গেল। তো কাকুদের কাছে আমি আবারও জিজ্ঞেস করলাম যে এই গাছটা আসলে কিভাবে হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো কাকু একটু আবার একটু বলেন যে এই গাছটা কিভাবে সাত মাথা তৈরি হলো আর কি।
হঠাৎ দিয়ে হঠাৎ মাথাটা ভেঙে গেলে হঠাৎ দেখি যে গাছের দুই একদিন পরে দেখি যে গাছের মাথায় আর কি ফুটকি বেরিয়েছে। কিছু দিন পরে দেখা যাচ্ছে ফুটকি দেখা দিয়েছে, এই সুরপাত।
ও আচ্ছা
তারপর আস্তে আস্তে বড় হয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখন যে অনেক বড় হয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা। আর এই যে এই সামনে উনি বললো যে আহ নাকি এটা চার বছর মতো এই যে দেখা যাচ্ছে, এক দুই তিন চার, চার বছর কাটা।
হ্যাঁ হ্যাঁ, চার বছর কাটা হয়েছে, তারপরে মাথাটা একটু ভেঙে গিয়েছিল। হ্যাঁ হ্যাঁ,
তো ছেলে পিলে নাকি এটা বাঁকা করে ওই যে মেথি খাইছিল না কি করছিল, পরে দু একদিন পরে দেখা যাচ্ছে সাত মাথা বের হয়ে গেছে।
মেথি খাইছে। হ্যাঁ হ্যাঁ, দুইটা ফুটকি সাতটা ফুটকি বেরিয়েছে, বেরিয়ে এই অবস্থায় এসে গিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর খেলা তো ওইটা গুলো, আল্লাহর কুদরত এগুলো।
আল্লাহর কি, আল্লাহর কুদরতি, রাইট, ঠিকই বলেছেন।
হ্যাঁ, আল্লাহর কুদরত, আল্লাহর কুদরতি। না, গাছ তো হাজার হাজার গাছ, এগুলো তো হয় না।
আর
কেন এটা হলো?
জি জি, অবশ্যই অবশ্যই।
তাহলে আল্লাহর কুদরতিটা, আল্লাহ সবই করতে পারে।
তো আমি এখানে আরো একটা জিনিস দেখাবো।
হ্যাঁ,
আহ এই যে সামনে কাকু, এই যে কাকুটা হচ্ছে এই নারকেল গাছের জন্য গর্ত খুঁজেছে। তারপরে এই কাকু বিশ্বাস করে তার ভাই হয়, বড় ভাই দিয়ে নারকেল গাছ লাগাই নিল। আহ আল্লাহর কাছে দোয়া করি তার মানে তার আর কি এরকম ইচ্ছা যে বড় ভাই যদি লাগাই জিনিসটা যেন আমার থেকে ভালো হয়। আল্লাহ তার নেক মনের আশা পূরণ করে দিক। কাকু মারা যাবে বা আমিও মারা যাব, কিন্তু এই পরিবারের লোক বলবে যে এই নারকেল গাছটা যদি বেঁচে থাকে এই কাকু লাগাইছে, ঠিক আছে। এটা খুব ভালো বিষয়। এটা হচ্ছে যেটা মহাব্বত। হ্যাঁ, চাইলে সে নিজেও লাগাইতে পারতো, কিন্তু ভাই হিসেবে তাকে আবদার করে আহ গাছটা লাগাই নিল এই আর কি। আপনারা যদি আমার অঞ্চলের মানুষকেও দেখতে চান তারা চলে আসবেন। এই যে সাঁকো মতনপুর আছে, সাঁকো মতনপুর থেকে আহ কাকু এটা পাশে কি বাজার বলে, জামতলার বাজার না? হ্যাঁ, মতনপুর সাঁকো, ওই যে যে বড় স্কুলটা আছে ওই স্কুল থেকে এদিকে সোজা বারো বাজার রোডে চলে আসলে আপনার জামতলা থেকে, জামতলার বাজারের পাশেই এই গাছটা। যে কোনো মানুষের কাছে জিজ্ঞেস করলে আপনাকে এটা দেখাই দিবে। মানে আমাদের অঞ্চলের মানুষের জন্য এটা কি কি বললেন আবার বলেন?
ওদের দশ টাকা দেওয়া লাগবে।
মাত্র দশ টাকা?
হ্যাঁ,
আল্লাহ, আপনি যদি পঞ্চাশ একশো টাকা দাবি করতেন তাইলে না হতো, কি বলেন?
ওই দশ টাকা সবাই দিতে যায়।
ও আচ্ছা আচ্ছা,
এই একে না লাগে গাছ ওখানে লাগাইতে ওখানে।
ওই ভ্যানে চালিয়ে লাগাও।
কাকু আমার কাছে দশ টাকা দাবি করেছে, কাছে টিকিট, সবাই যারা আসে তারা দেখে এটা টিকিট দিয়ে দেয়। তো যাই হোক, আপনারা যারা আমার এলাকার মানুষ আছেন বা কালীগঞ্জ থানার ভেতরে আছেন, চৌগাছার মানুষ আছেন, মানে এটা কিন্তু সব জায়গায় না, আমার মনে হয় আহ চুয়াডাঙ্গাতে একটা আছে কয় মাথা গাছ যেন, তারপরে অনেক দূরে আরেকটা আমি একটা ভিডিও দেখছিলাম নারায়ণগঞ্জ কি অথবা ওইদিকে কোথাও একটা হবে। আহ তো যাই হোক, আমার অঞ্চলে মানুষ দেখতে চাইলে চলে আসবেন সাঁকো মতনপুর, আহ জামতলা বাজার, জামতলা বাজারের সাথেই সাঁকো মতনপুর থেকে হাকিম সরি বারো বাজার রোডে এই গাছটা অবস্থিত। তো যারা দেখতে চান তারা চলে আসবেন। গাছটা কিন্তু মানে অলৌকিকভাবে আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন। প্রথমে গাছটাতে কি ভাইরাস লাগে কি একটা, তারপরে এই সাত মাথা তৈরি হয়ে যায়। এটা কোনো লাগানো না মানুষের, আল্লাহরই একটা সৃষ্টি। তো ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোন এক ভিডিওতে।
ভালো আছিস? কখন আইলি?
আর মানে প্রায় ভিডিওতে বলা হয় যে আজব আজব আজব, তবে এই পর্যন্ত যত ভিডিও বানাইছি আজকের ভিডিও সব থেকে বেশি আজব, যেটা বাস্তব চোখে দেখছি। এর আগে অনেক ভিডিওতে দেখছি সাত মাথার গাছ, আর আজকে বাস্তব রূপে দেখলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে আর কি কোথা থেকে দেখছেন আহ আর কি ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আহ আপনাদের ইদানিং তেমন একটা কমেন্ট পাই না, ঠিক আছে, আহ কমেন্ট পেলে ভালো লাগে, ঠিক আছে, এই আর কি।